তুষার ভাই আজকে গরু দেখান যে আসলে মুন্ডির জগতে সেরা মুন্ডি, বুঝছেন?
মুন্ডি জগতের সেরা মুন্ডি,
হ্যাঁ, একদম বর্ডার ক্রস রাজস্থানি মুন্ডি। এসব মুন্ডি আসলে বর্ডার এলাকা ছাড়া এসব মুন্ডি পাওয়া যায় না ভাই।
তারপর আবার রাজস্থানি মুন্ডি।
একদম রাজস্থানি মুন্ডি। এইসব জাতে মানে গুণে রূপে কোয়ালিটির দিক থেকে কোনো কমতি নাই। মুন্ডি হলে তো হবে না, মুন্ডির বাহ্যিক বৈশিষ্ট্য আগে বোঝা লাগবে। এর প্রিন্ট, এর মাথা, এর কান, ঠিক আছে, এর কালার প্রিন্ট, সম্পূর্ণরূপে সবকিছুর দিক থেকে পারফেক্ট গরু ভাই। একদম রাজস্থানি বর্ডার ক্রস মুন্ডি কেউ নিয়ে খামার করতে পারলে সে ব্যক্তি কখনোই লসের ভাগী হবে না, মানে দুধ নিয়ে টেনশন করা লাগবে না ভাই, বুঝছেন এই গরুতে।
আসসালামু আলাইকুম মামুন ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটে পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, তে প্রতি সপ্তাহে কালেকশন থাকে। আজকে বর্ডার ক্রস দুটা মুন্ডি, একদম রাজস্থানি মুন্ডি দেখাবো ভাই। একদম জাতে মানে গুণে রূপে কোয়ালিটির দিক থেকে কোনো কমতি থাকবে না। মুন্ডি হলে হবে না, মুন্ডি আজকে কাস্টমারকে দেখান যে মুন্ডি কাকে বলে। হ্যাঁ জি ভাই, যে দেখান ভাই, দেখান
আচ্ছা মামুন ভাই, চলেন আমরা বকনা বাচ্চা দুইটা দর্শকদের দেখাই। বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা। মামুন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই। এটা একটা বর্ডার ক্রস মুন্ডি বকনা, ঠিক আছে, একদম রাজস্থানি মুন্ডি।
রাজস্থানি মুন্ডি,
হ্যাঁ, একদম রাজস্থানি মুন্ডি। মুন্ডিটা দেখান, বর্ডার ক্রস হয়ে আইছে। এই মুন্ডিটার গেট আপটা কি, এর মাথা দেখেন, একদম মাথা ছোট, মাথা ঝুটিটা কি, একদম ফুল ফিট ঝুটি, কানটা ছোট, একদম হাঁস গলা ভাই, ঠিক আছে। আর বিশেষ করে চামচুচা দেখেন যে কত পাতলা, আর হ্যাঁ, আর দেখেন যে বডি স্ট্রাকচার কি, আর বিশেষ করে প্রিন্ট কালারটা কি, মানে এইরকম সচরাচর মুন্ডি মিলানো খুব কঠিন।
অনেক লম্বা চড়া আকৃতি আছে,
এটা বর্ডার হ্যাঁ ধরেন যে আমাদের বাংলাদেশে অবস্থান করছে, একদম রাজস্থানি মুন্ডি যাকে বলে। মাজার শেপটা দেখেন, হ্যাঁ লম্বা চড়া মাজা শেপটা কত ভারী মাজা, খুব ভারী মাজার গরু।
লম্বা চড়া আছে, মাজাটা ভার আছে, মাজাটা ওলান পালানটা একটু দেখি।
হ্যাঁ দেখান, উলান পালান দেখান। এই যে সাইডটা নিপিল কত বড় বড়, হ্যাঁ পশমই কাটেনি নিপিলের সাইড দিয়ে, ঠিক আছে, বড় বড় দেখান কত ভালো গরু।
বাচ্চাটাও ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা।
জি বয়স ভাই 13 মাস প্লাস, একদম রেডির কাছাকাছি, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে, হয়তো এক আধ মাস সময় লাগতে পারে, 10-15 দিন।
মামুন ভাই, বয়সটা কেমন হতে পারে? 13 মাস প্লাস।
হ্যাঁ একদম মুন্ডির জগতে সেরা।
আচ্ছা,
এত প্রিন্ট কালার গরু আসলে মুন্ডি সচরাচর মিলানো খুব কঠিন, ডবল বডির গরু।
মুন্ডির জগতের সেরা।
হ্যাঁ মুন্ডির জগতে সেরা। হাঁস গলা দেখছেন না, গলাটা কি, কান ছোট আর মাথা ঝুটিটা কি, হ্যাঁ পরিপূর্ণ গরুরা, সুস্থ সবল গরু, ভালো মানের গরু। আসলে এগুলো বর্ডার ক্রস ছাড়া গরু পাওয়া যায় না, ভালো একটা খামারে থাকলে তো বিক্রি করবে না ভাই, বুঝছেন?
হ্যাঁ
এগুলো বর্ডার এলাকা থেকে নিয়ে আসা, কেউ যদি নিয়ে খামার করতে পারে সে ব্যক্তি কখনোই ঠকবে না
আচ্ছা মামুন ভাই, এক নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এই বকনা আজকে যে দামটা দিব একদম সীমিত দাম, 1,35,000 টাকা।
আচ্ছা
13 মাস বয়সের মুন্ডি মিলাবি, আরো মুন্ডি কিনেছে বড় বড় সেক্টরে, ঠিক আছে, এই মুন্ডিটা মিলাক, যে যে দামটা দিলাম
আচ্ছা, এক নম্বরে হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটার দাম শুনলেন
1,35,000 ভাই।
1,35,000।
জি জি জি, এখানে দাম দর রাখিনি, ঠিক আছে, সম্মানীয় আমার, ঠিক আছে, সম্মানীয় করবো আমি, সমস্যা নাই।
দাম দর কি করার জায়গা আছে? আচ্ছা তারপরে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই।
মামুন ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়স, এটা বর্ডার ক্রস,
ভাই এটা বর্ডার ক্রস মুন্ডি, ঠিক আছে। হ্যাঁ দুইটা মুন্ডি পাইছি, দেখান।
মানে বর্ডার ক্রস দুইটা মুন্ডি
হ্যাঁ হ্যাঁ দুইটা মুন্ডি দেখাবো আজকে। গরু আছে, গরু দেখাবো না আজকে, ভালো জাতের দুইটা মুন্ডি গরু দেখাবো কাস্টমারদেরকে।
আজকে দেখাবে, শুধুমাত্র মুন্ডি দুইটা।
হ্যাঁ দুইটা মুন্ডি দেখাবো।
আচ্ছা,
মুন্ডিটা দেখান যে ঝুটি কি, মাথা ছোট কান ছোট। এই গরুটারও দেখেন যে গলায় কোনো কম্বল নাই, হাঁস গলা। হ্যাঁ গরুর পিনটাও ভালো, একদম বর্ডার এলাকায় থেকে আসলে যেরকম লাগে আর কি, দেখলে বুঝে, ঠিক আছে। এই গরুগুলোর মধ্যে সেই প্রতিভা আছে, ডবল বডির গরু হবে। আসলে এসব গরু খুব ভালো জাতের গরু, ঠিক আছে।
তাহলে দুধের রেজাল্ট ভালো হয় এগুলো আশা করা যায়।
হ্যাঁ এসব গরু দুধের রেজাল্ট ভালো হবে ভাই। হ্যাঁ এগুলো খামারে থাকলে তো বিক্রি করবে না ভাই, বর্ডার এলাকা থেকে নিয়ে আসা, বুঝছেন।
দেখি ওলান পালানটা, মাশাআল্লাহ, বাচ্চা হিসাবে অনেক ভালো দেখছি।
এই যে উলান পালান দেখান, চারটা নিপিল কত বড় বড়, বিশাল বিশাল, মানে ওই ওটির থেকে মনে হচ্ছে এটি বড় বড় নিপিল, ঠিক আছে, এত নিপিল দেখান।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই।
এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
ভাই এটার বয়স আছে আনুমানিক 8 মাস বয়স আছে ভাই।
আনুমানিক 8 মাস হবে আর কি।
হ্যাঁ বর্ডার ক্রস মুন্ডি আছে, খুব ভালো জাতের, কেউ নিয়ে খামার করতে পারলে সে ব্যক্তি ঠকবে না ভাই। জাত মানে আর কিছু বলবো না।
তো এগুলো থেকে ভালো দুধ আশা করা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ এইসব গরুর আসলে দুধ ভালোই আসে, ঠিক আছে। মুন্ডি গরু একদম অরিজিনাল মুন্ডি যাকে বলে ভাই।
আর 2 নম্বরে বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
একদম সীমিত দাম, 75,000 টাকা দাম পড়বে ভাই।
বন্ধুরা, 2 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটার দাম ছিলেন 75,000।
জি ভাই 75,000 টাকা। যে আসলে একটা খামার তৈরি করতে হলে অবশ্যই জাতমান নিয়ে খামার তৈরি করতে হবে। তাই আমি জাতমান কাস্টমারদের চিনাবো না, আমি দুটা মুন্ডি নিয়ে আসি, বর্ডার ক্রস মুন্ডি, জাতমান কতটুকু আছে কাস্টমার দেখলে বুঝবে। আর বিশেষ করে আমি ভালো জাত ছাড়া গরু নিয়ে আসি না, দর্শক এটা জানে। দুটা মুন্ডি গরুই খুবই ভালো জাতমানের হবে, কেউ যদি নিতে পারে বা নেয় তাহলে সে ব্যক্তি কখনোই লসের ভাগী হবে না, ভালো একটা খামার হবে, দুধ নিয়ে টেনশন করা লাগবে না ভাই। তো আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা আমার যে মানে অ্যাড্রেসটা আছে, এই যোগাযোগ করলে আমার থেকে এই মুন্ডি দুটি সংগ্রহ করতে পারবে ভাই।